প্রাতিষ্ঠানিক দুর্নীতির প্রমাণ নাকি মেলেনি। গোটা রাজ্য জানে সিবিআই তদন্ত রিপোর্টের কথা এবং কিভাবে ওড়িশায় বিক্রি করে নষ্ট করে দেয়া হয়েছিল ওএমআর। partho chattopadhyay, Manik Bhattacharjee সহ সংস্থার কাগজে কলমে মালিক জেলে ছিল। সমস্যাটা এইখানে, এই 32,000-এর মধ্যে চাল আর কাঁকড় মিশে রয়েছে। এখানে যোগ্যদের সঙ্গে মানে অযোগ্যরাও রয়ে গেছেন, এখানেই সমস্যা। তো তাদের যেভাবে সামাজিক হয়রানির মধ্যে পড়তে হয়েছে, যে দুঃসময়ের মধ্যে দিয়ে তারা গিয়েছেন, তার আসল কারণ কি? দুর্নীতি হয়েছে বলেই তাদের এই সিচুয়েশনের মধ্যে তাদের পড়তে হয়েছে। 30,000-এর মধ্যে যারা যোগ্য রয়েছেন তাদের স্বপ্ন চুরমার হলো না এসএসসির ওই 26,000 শিক্ষক শিক্ষিকাদের মতো। এটা সুখবর। একই সঙ্গে এটা বিপজ্জনক এবং ভবিষ্যতের জন্য তো ভয়ানক যে 32,000-এর মধ্যে অযোগ্যরাও রয়েছেন যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন। কত যোগ্যতা ছিল না যেই যোগ্যতায় একজন শিক্ষকের থাকা উচিত। এর ফলে সাফার করবে কিন্তু আমার আপনার ঘরের ছেলেমেয়েরা যারা সরকারি স্কুলের উপর নির্ভরশীল। মানে চাকরি বিক্রি করলেন তারাও সামনে এলো না আর কি। দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে, অস্বচ্ছতা ছিল। প্রত্যেক রাতের শেষে যেমন সূর্যোদয় হয়, তেমন অবশ্যই একদিন দুর্নীতিমুক্ত সমাজ আমরা দেখতে পাবো।